বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি উপাচার সম্পর্কে জানিয়ে দেব যেটি আপনাকে করতে হবে পবিত্র রথের দিনকে। বন্ধুরা, যদি আপনি হঠাৎ করে অর্থপ্রাপ্তি করতে চাইছেন বা অর্থের প্রয়োজন হয়, তাহলে বন্ধুরা এই পবিত্র রথের দিনকে এই উপাচারটি আপনারা একবার হলেও অবশ্যই করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি এক লক্ষ টাকা চান, আপনার কাছে দশ লক্ষ টাকা আসবে। হ্যাঁ বন্ধুরা, গল্প হলেও সত্য। বন্ধুরা, এই যে তুলসী গাছ, তুলসী গাছের শিকড় নিজের কাছে রাখলে অর্থ আসে চুম্বকের মতো। এক কথায় বলতে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। বন্ধুরা, এই রথের দিনকে এই প্রতিকারগুলি যদি করতে পারেন, তাহলে একজন সাধারণ মানুষের জীবনে অভাবনীয় কিন্তু উন্নতি ঘটে, আর তারই সঙ্গে সঙ্গে আপনি সৌভাগ্যের অধিকারী হবেন, আপনার অর্থাভাবের উন্নতি অবশ্যই হবে। আর তারই সঙ্গে সঙ্গে আপনি রাতারাতি বিপুল অর্থ সম্পত্তির মালিক হয়ে উঠবেন এবং আপনার যে মনোকামনা রয়েছে সকল মনস্কামনা আপনার অবশ্যই পূরণ হয়ে যাবে। আসুন তাহলে এবার মূল আলোচনায় আমরা প্রবেশ করি। তাই বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন এবং জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় জগন্নাথের জয়। বন্ধুরা, যদি আপনার বাড়িতে তুলসী মঞ্চ থেকে থাকে তাহলে আপনি আপনার বাড়ির তুলসী মাতার উদ্দেশ্যে জয় মা তুলসীর জয়, জয় মা তুলসী রানীর জয় লিখে আপনার কমেন্ট অবশ্যই করবেন। তুলসী গাছ এর কিন্তু একাধিক গুরুত্ব রয়েছে। তুলসী বৃক্ষ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সদা সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, রোজ তুলসী গাছে জল দিলে একজন মানুষের জীবনে অনেক বেশি উপার্জন বৃদ্ধি পায়। যদি রোজ আপনি তুলসী গাছের গোড়ায় প্রদীপ অর্পণ করতে পারেন বা প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে শাস্ত্রমতে মনে করা হয় সেই বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হয়। বন্ধুরা, শাস্ত্রমতে তুলসী গাছ বা তুলসী গাছের শিকড় একজন মানুষের জীবনে অর্থেরও উন্নতি করে থাকে।
আর তার সঙ্গে সঙ্গে পুরো শান্তির ক্ষেত্রেও তুলসী বৃক্ষ কিন্তু অনেক বেশি উপকারী। আর কোনো মানুষ যদি অর্থকষ্ট ভোগ করে থাকে, সেই ক্ষেত্রে আপনি তুলসী গাছের শিকড় যদি কেউ ধারণ করতে পারে, সেই ব্যক্তির অর্থকষ্ট সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। জীবনে আর কখনো টাকা পয়সার অভাব থাকে না। এবং যাদের ব্যবসা চলছে না, সেক্ষেত্রেও তুলসী গাছের শিকড় যদি ধারণ করা হয়, তারা কিন্তু একাধিক প্রকার উপকার পেয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তিনটি বিশেষত উপাচার সম্পর্কে জানাবো, যেটি আপনি রথের দিনকে অবশ্যই করবেন। এই তিনটি উপাচার আপনাদের অনেক কাজে আসবে। তাই বন্ধুরা, যে কোনো একটি উপাচার বা ক্রিয়া রথের দিনকে, সেটা সোজা রথ হোক বা উল্টো রথ হোক, আপনারা কিন্তু অবশ্যই করবেন। এর ফলে আপনার জীবন থেকে অর্থকষ্ট দূর হয়ে যাবে। জীবনে যদি সমস্যা থেকে থাকে, সেই সমস্যাগুলিও দূর হয়ে যাবে। নতুন নতুন উপাচারের পথও তৈরি হবে। এমন ব্যক্তিও আছে যাদের ব্যবসা নিয়ে চিন্তা, তাদের সেই চিন্তা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, সর্বপ্রথম কথা হচ্ছে, যদি আপনি বহুদিন ধরে অর্থাকষ্ট ভুগছেন, আপনার কাছে হয়তো টাকা থাকে না বা আপনার পকেট সবসময় খালি হয়ে যায় এবং আপনার আয়ের থেকে ব্যয় অনেক বেশি হয়, আপনি হয়তো প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন, কিন্তু তারপরেও আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ আসছে না, আপনার অর্থকে ধরে রাখতে পারছেন না, তাহলে বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনি এই পবিত্র রথের দিনকে তুলসী গাছের শিকড় দিয়ে এই প্রতিকারটি আপনারা অবশ্যই করবেন। এই প্রতিকারটি করলে আপনার অর্থের অভাব যেমন দূর হবেই হবে, তার সঙ্গে সঙ্গে অর্থেরও আগমন ঘটবে এবং আপনার যে অর্থ উপার্জনের রাস্তা, সেই রাস্তা দশ দিক হয়ে খুলে যাবে। এক কথায় বলতে গেলে আপনাদের অর্থভাগ্য চমকে উঠবে এবং আপনাদের জীবন কিছুদিনের মধ্যেই অভাবনীয় এক পরিবর্তন ঘটবে। বন্ধুরা, আপনি রথের দিনকে সেই সোজা রথ হোক বা উল্টো রথ, দুপুরবেলাতে মানে দুপুর বারোটার পরে এই প্রতিকারটি আপনাকে করতে হবে। সবার প্রথমে আপনি তুলসী গাছের সামনে গিয়ে মা তুলসী মহারানীকে হাত জোড় করে প্রার্থনা করবেন এবং আপনি বলবেন, হে দেবী, আপনার কাছ থেকে আমি এক টুকরো শিকড় চাইছি। এইভাবে বন্ধুরা, আপনি নিজের মতো করে প্রার্থনা জানিয়ে তুলসী গাছের গোড়া থেকে সামান্য পরিমাণে এক টুকরো শিকড় আপনি নিজেই তুলে নিয়ে আসবেন। তারপরে সেই তুলসী গাছের শিকড় ভালো করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং সেই দিনকে মানে রথের দিনকে সেই শিকড়টিকে আপনি আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন। আর রাখার পরে সেই শিকড়টিকে পূজা এবং আরাধনা করবেন দেবতুল্যর মতো। আপনি ধূপ দেখাবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আপনি মাতা তুলসী মহারানীর কাছে প্রার্থনা করবেন আপনার জীবনে অর্থাকষ্ট দূর করার জন্য। এক মনে এক চিত্তে মনে বিশ্বাস রেখে মায়ের কাছে আপনি প্রার্থনা করবেন। বন্ধুরা, এই প্রার্থনা করার পরে সেই সারাদিন আপনি আপনার ঠাকুর ঘরে সেই শিকড়টি রেখে দেবেন। পরের দিন মানে রথের পরের দিন সেই শিকড়টি আপনি তুলে নিয়ে একটি হলুদ কাপড়ে মুড়ে সেই শিকড়টিকে আপনি আপনার মানিব্যাগে বা যেখানে টাকা পয়সা রাখেন বা যেখানে আলমারি রয়েছে সেখানে আপনি নিয়ে গিয়ে রেখে দেবেন, বা যেখানে আপনি ব্যবসা করেন সেই জায়গায় গিয়েও কিন্তু আপনি এই শিকড়টি রাখতে পারেন। ক্যাশ বাক্স বা যেখানে সোনাদানা এসব জিনিসপত্র রাখা আছে সেখানে নিয়ে গিয়েও আপনি রাখতে পারেন সেই শিকড়টি। আর বন্ধুরা, যদি আপনি চান তাহলে আপনি এক টুকরো শিকড়ের বদলে আপনি দু থেকে তিনটা শিকড়ও রাখতে পারেন। তবে বন্ধুরা, মাথায় রাখবেন এই শিকড়টিকে কিন্তু হলুদ কাপড়ের মধ্যে জড়িয়ে রাখতে হবে। এর ফলে আপনার অর্থকষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, দ্বিতীয় যে উপাচারটি জানাবো সেটি হচ্ছে অনেক সময় অনেক মানুষের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের অবস্থান খারাপের ফলে বা গ্রহের কুদৃষ্টি পড়ার জন্য মানুষ জীবনে প্রচুর পরিমাণে কষ্ট পেয়ে থাকে বা জীবনে অনেক কষ্ট করে থাকে, কিন্তু তারপরেও তার কোনো উন্নতি হয় না। অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও পর্যাপ্ত পরিমাণে অর্থ তার হাতে আসে না। এর ফলে সে মানুষটির জীবনে তিনি প্রতিদিন বিভিন্ন রকমের দশ দিক থেকে বাধা বিপত্তি অশান্তির সৃষ্টি হয়। আটকে থাকা কাজ সেই ব্যক্তির কোনো দিনই কিন্তু সম্পূর্ণ হয় না এবং অনেক কাজ করতে গিয়েও প্রথম অবস্থায় যদিও ভালো থাকে, পরবর্তীকালে বিভিন্ন রকমের বাধাও সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে বন্ধুরা, আপনি একটি তুলসী গাছের শিকড় নেবেন এবং যখন আপনি এই তুলসী গাছের শিকড় তুলবেন বা আনবেন সেই সময় আপনি মাতা তুলসী মহারানীর কাছে একই রকমভাবে প্রার্থনা করবেন। তুলসী মহারানীর কাছে অনুমতি নিয়ে তুলসী গাছ থেকে শিকড় আনবেন। তারপরে একই রকমভাবে সেই তুলসী গাছের শিকড়টিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে রেখে পূজা অর্চনা আরাধনা করবেন, ধূপ প্রদীপ জ্বালিয়ে দিবেন এবং পূজা আরাধনা করার পরে শিকড়টিকে বেঁধে আপনি আপনার গলাতে সেটিকে ধারণ করবেন। বন্ধুরা, রথের দিনকে এই উপাচারটি করলে যদি আপনার জন্মছকে কোনো রকমের যদি গ্রহ দোষ থেকে থাকে তাহলে সুনিশ্চিতভাবে সেই দোষ কেটে যাবে। এর ফলে আপনার জীবনে আয় উন্নতি হবে। আপনি যদি ঋণে জর্জরিত হয়ে থাকেন তাহলে আপনি সেই ঋণ থেকে আপনার সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন মা তুলসী ও জগন্নাথ দেবের কৃপায়। কারণ বন্ধুরা, আপনার জীবনে গ্রহদোষ কেটে যাবে এবং গ্রহ শান্ত থাকবে। এবার তৃতীয় যে উপাচারটির কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে বন্ধুরা, ধরুন আপনার কোনো জীবিকা নেই, হয়তো আপনি বেকার, হয়তো আপনি আপনার মনের মতো কাজ খুঁজে পাচ্ছেন না, বা হয়তো আপনি কোনো ব্যবসা করতে চাইছেন কিন্তু সেই ব্যবসা কোনো মতেই হয়তো আপনি করে উঠতে পারছেন না। তাহলে বন্ধুরা, সেই ক্ষেত্রেও আপনি এই পবিত্র রথের দিনকেও এই একই রকমভাবে তুলসী গাছের থেকে অনুমতি নিয়ে আকুতি মিনতি করে একান্ত মনে মা তুলসীর স্মরণ করে তাই তুলসী গাছ থেকে শিকড় নেবেন। তারপর একই পদ্ধতিতে তুলসী গাছের শিকড়টি ভালো করে ধুয়ে ঠাকুর ঘরে রেখে পূজা পাঠ আরাধনা করে আপনি সেই শিকড়টিকে একটি রূপোর তাবিজে, যাকে মাদুলি বলে, তার ভিতরে ভরে আপনি তাবিজের যে মুখ রয়েছে সেটিকে ভালো করে মোম দিয়ে মুড়ে দেবেন এবং সেটিকে আপনি লাল সুতা দিয়ে বেঁধে গলায় ধারণ করবেন, বা আপনি যেখানে ব্যবসা করছেন সেই ব্যবসা স্থানেও সেই তাবিজটি মুখ্য দরজার সামনে সেটিকে ঝুলিয়ে রাখতে পারেন। বন্ধুরা, এই উপাচারটি করলে যদি আপনার কোনো জীবিকার অভাব হয়ে থাকে, হয়তো আপনি বেকার, কোনো কাজ পাচ্ছেন না, বা হয়তো মনের মতো কাজ পাচ্ছেন না, তাহলে আপনি মনের মতো জীবিকা অবশ্যই কিন্তু খুঁজে পাবেন। যদি আপনার ব্যবসা মন্দা চলে তাহলে আপনার ব্যবসা দেখবেন রমরমা হয়ে চলবে, গ্রাহকদের আনাগোনা দেখবেন খুব বেড়ে গেছে, আপনার জীবন থেকে অর্থের অভাব নিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, তুলসী গাছের কিন্তু এই রকম একাধিক গুণাগুণ রয়েছে, আর তুলসী গাছের শিকড়েরও একাধিক গুণ বিদ্যমান।
আর বন্ধুরা, এই তুলসী গাছের করা কোনো প্রতিকার, কোনো উপাচার কখনোই বিফলে যায় না। এই উপায় বা ক্রিয়াটি একটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই বন্ধুরা, আপনি চাইলে মনে বিশ্বাস রেখে একবার কিন্তু করে দেখতেই পারেন, সুফল পাবেন হাতে নাতে। তবে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস ও ভক্তি রেখে উপাচারটি করতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই পবিত্র রথের দিনকে সেটা সোজা রথ হোক বা উল্টো রথ হোক, আপনারা কিন্তু অবশ্যই করে দেখবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।